সালামু আলাইকুম। অন্ডকোষ নিয়ে আমাদের আজকে পঞ্চম খণ্ডে আলোচনা হচ্ছে, পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে আমাদের প্রতিটা চ্যাপ্টার হিসেবে আমাদের ভিন্ন ভিন্ন অধ্যায় হিসেবে আমরা আলোচনা করতেছিলাম। প্রদাহ, অন্ডকোষ শুকিয়ে যাওয়া, তারপর অন্ডকোষ প্রদাহ ছাড়া বিভিন্ন উপসর্গ। আজকে আমাদের পঞ্চম অধ্যায়, অর্থাৎ আমাদের এই অধ্যায়ে আলোচনা করা হবে অন্ডকোষের ব্যথা, অন্ডকোষের অনেক ব্যথা, যন্ত্রণাদায়ক অবস্থা। এই অন্ডকোষের ব্যথার ধরন হিসাবে, ব্যথার সাইড হিসাবে কেমন কেমন ওষুধ হইতে পারে। প্রথমেই আমরা বলবো, যদি বাম অন্ডকোষ খুব ব্যথা এবং যন্ত্রণাদায়ক হয়, তখন আমরা এদের জন্য অ্যালোমিনা মেডিসিনটার কথা চিন্তা করব, অ্যালোমিনা। এরপরে বাম অন্ডকোষটি শক্ত হয়ে অত্যন্ত খিচুনি খিচুনি ব্যথা এবং গোড়ার রগ ফুলে নড়াচড়ায় যন্ত্রণা বৃদ্ধি পায়। এই অন্ডকোষের গোড়ার রগ ফুলা এবং নড়াচড়ায় যন্ত্রণা বৃদ্ধি পেলে আমরা এখানে এই স্পাইজেলিয়া মেডিসিনটার কথা চিন্তা করি, স্পাইজেলিয়া। কিন্তু বাম অন্ডকোষ, বাম অন্ডকোষের মধ্যে যদি এরকম নড়াচড়ায় ব্যথা হয় এবং গড়ার রোগ, গোড়ার এই অন্ডকোষের গোড়ার রোগটা ফুলা ফুলে ফুলে যায়, তখন আমরা স্পাইজেলিয়ার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে যেই শুক্রবহা নালী, অর্থাৎ যেই নালীটা অন্ডকোষ থেকে বাইর হয়ে উপর দিকে আসছে এবং ফ্যানিস দিয়ে বাইর হয়েছে, এই নালীতে যখন যদি ব্যথা হয়, এই নালী যদি ফুলে যায় এবং এই এই নালী অনেক সময় এটা হয় কি এমনি সবসময় ব্যথা থাকে, আবার অনেক সময় ইজাকুলেশনের সময় ব্যথা হয়। এই ব্যথার জন্য আমরা অন্যান্য সিস্টেমের সাথে সাথে হ্যামামেলিসের কথাও চিন্তা করতে হবে, হ্যামামেলিস। এরপরে অন্ডকোষ, যদি অন্ডকোষ দুটা ফুলে গেছে এবং এই অন্ডকোষ দুটোটার মধ্যে ফোলার সাথে সাথে একটা খিচানি খিচানি একটা ব্যথা থাকে, নড়াচড়ায় খুব কষ্ট পায়, নড়াচড়ায় কষ্ট পায়, একটা খিচানি খিচানি ব্যথা এবং দুইটাই ফোলা। আমরা একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে বামটা। এখন যদি দুটাই ফোলা হয়, এই দুটাই ফোলা ব্যথা, খিচানি ব্যথা, এই ব্যথাগুলা সহ যদি অন্ডকোষে এই নড়াচড়ায় কষ্ট হয়, তখন আমরা এখানেও হ্যামামেলিসের কথা চিন্তা করব, হ্যামামেলিস। এরপরে যদি অন্ডকোষ দুটা ফোলা হয় এবং ব্যথাযুক্ত হয়, ফোলা ব্যথাযুক্ত, ব্যাস এরকমই, যদি এতটুকু হয়, একটু ফোলা এবং ব্যথা, তখন আমরা কিন্তু অরামমেটের কথা চিন্তা করব। আমরা এখানে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে হ্যামামেলিসের কথা একটু ভিন্ন বলছিলাম, নড়াচড়ায় ব্যথা এবং টাটানি ব্যথা, রগে ব্যথা এরকম, কিন্তু অরামমেটের হবে দুটাই ফোলা এবং ব্যথা। ব্যথা মানে এই ধরলে ব্যথা লাগে বা একটু ব্যথা আছে এতটুকু, কিন্তু ওরকম বিশেষ বিশেষ বিষয়িত না, যার কারণে আমরা এখানে অরামমেটের কথা চিন্তা করব। অবশ্যই সাথে সাথে আমাদের অন্যান্য লক্ষণের দিকে খেয়াল রাখতে হবে, এই লক্ষণ এই এতটুকুই যথেষ্ট না। এরপরে আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে যদি এমন হয় যে অন্ডকোষ ফুলে এবং তার ওই রগের মধ্যেও ব্যথা, কিন্তু সাথে সাথে আত্মহত্যার ইচ্ছা, আত্মহত্যার ইচ্ছা থাকার কারণে যদি রগও ফুলে তখনও আমরা অরামমেটের কথা চিন্তা করবো। কারণ অরামমেটের মূল একটা খুব গুরুত্বপূর্ণ একটা লক্ষণ হচ্ছে এদের আত্মহত্যার ইচ্ছা থাকে। এই জন্য যদি আমরা রগে ব্যথা থাকে আর সাথে আত্মহত্যার ইচ্ছা থাকে তখন আমরা হ্যামামেলিসের কথা চিন্তা না করে অরামমেটের কথা চিন্তা করবো, কারণ আমরা হ্যামামেলিসে বলেছি রগে ব্যথা হবে, কিন্তু যদি আত্মহত্যার ইচ্ছা থাকে তখন আমরা অরামমেটের কথা চিন্তা করতে হবে। এছাড়াও অন্যান্য লক্ষণ আছে, অবশ্যই আমরা ওগুলা দেখতে হবে। হ্যামামেলিসের অন্য লক্ষণ আছে, আমরা ওগুলা দেখতে হবে। এটা একটা বেস্ট থিং, টিপস। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে বৃষ্টিতে ভিজে বা পানিতে অনেকক্ষণ কাজ করে অন্ডকোষ ব্যথা হয়েছে এবং ফুলে গেছে, বৃষ্টিতে ভেজা, পানিতে কাজ করা বা ঠান্ডা লাগা, এগুলার কারণে যদি অন্ডকোষের সমস্যা হয় তখন আমরা রাস্টক্স মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা দেখি যে ঠান্ডা লেগে জ্বর সহ বাম অন্ডকোষটি ফুলে গেছে এবং নড়াচড়া নড়াচড়া এটা এই ব্যথাটা বা ফোলাটা বৃদ্ধি পায়, ব্যথা এবং এই ফোলার যেই ধরনটা এগুলা পরিবর্তনশীল, শুক্রবাহী নালী এবং এই নালীর যে ব্যথাটা, ব্যথাও পরিবর্তন করে, একবার অন্ডকোষে হয়, নালিতে হয়, অথবা নালীর একটা ধরনটা ভিন্ন হয়, অর্থাৎ পরিবর্তনশীল একটা ব্যথা সহ যদি এই অন্ডকোষ ফোলে এবং এটা নড়াচড়ায় যদি বৃদ্ধি হয়, এদের আবার দেখা যায় যে পিপাসাহীনতা দেখা যায়, এরা পিপাসা খুব একটা থাকে না। এরকম রোগীদের ক্ষেত্রে আমরা কিন্তু পালসেটিলার কথা চিন্তা করব, পালসেটিলা। এরপরে ডান অন্ডকোষ আক্রান্ত হয় যদি প্রথম অবস্থায় খুব টনটন করে ব্যথা করে, ডান অন্ডকোষ ব্যথা হয়ে প্রথম অবস্থায় থেকে যদি টনটনে ব্যথা হয়, টনটন করে, তখন আমরা এদের জন্য রডোডেন্ড্রন মেডিসিনটার কথা চিন্তা করি, রডোডেন্ড্রন। এরপরে বৃষ্টি বা ঝড়ের পূর্বে যদি অন্ডকোষে ব্যথা শুরু হয়, বৃষ্টি শুরু হয় নাই বা বৃষ্টির আগে ঝড় আসবে ঝড় আসবে এরকম অবস্থায় যদি অন্ডকোষে ব্যথা শুরু হয়, তখনও আমরা কিন্তু রডোডেন্ড্রনের কথা চিন্তা করব। এখানে বৃষ্টিতে ভিজলে কিন্তু রাস্টক্স, বৃষ্টির আগে বৃষ্টি আসবে এরকম অবস্থাতে যদি ব্যথা শুরু হয়ে যায় তখন আমরা রডোডেন্ড্রনের কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয় যে হঠাৎ অন্ডকোষ এবং এই এটারে কি কয়, যে অন্ডকোষ থেকে যে লাইনিংটা উপরের দিকে উঠছে, অর্থাৎ আমাদের স্পামের যেই লাইনিং ফাইভ, এই লাইনিংটার মধ্যে যদি ব্যথা হয়, এরপরে এই যে ব্যথা বা ফোলা বিষয়টা যদি লাল হয়ে যায়, টকটকে লাল এবং ফোলা থাকে, সাথে সাথে একরকম খিচুনি খিচুনি একটা টেনে ধরার মতো ব্যথা, এই ব্যথাটা হঠাৎ বাড়ে হঠাৎ কমে এবং এদের মধ্যে একটা স্পর্শকাতরতা থাকে, এরা খিটখিটে হয়, এই যেন ধরতে দিবে না, ধরতে ধরা ছড়ার ছড়া থেকে সে দূরে থাকতে চায়, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য বেলেডোনার কথা চিন্তা করব, বেলেডোনা।
এই পর্যায়ে আমাদের সময় যথেষ্ট হয়ে গেছে, আমরা পরবর্তী ভিডিওতে বাকি বিষয়গুলো আলোচনা করব। তো এখানে আমরা যে বিষয়টা প্রথমে বলি না সেটা হচ্ছে অবশ্যই আমাদের মেডিসিন থেকে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, এবং কেউ যদি চায় আমাদের থেকে সরাসরি ওষুধ অনলাইন এবং অফলাইনে ওষুধ নিতে পারে, নির্দিষ্ট প্রসিডিওর, ভিজিট বা নির্দিষ্ট টাইম মেনটেন করে। এ বলে আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।